আসো আরে কে তুই আর আমার চেয়ারে বসা তোকে সাহসটা কে দিয়েছে আমার কে বিনে তুই আমারই চেয়ারে বসে আছিস ওট ওট চল বেরো চল আরে পূজা হ্যাঁ রাহুল আরে তুই এখানে কি করছিস আরে আমি তো একটা আরজেন্ট কাজের জন্য এই কোম্পানিতে এসেছি তার মানে পূজা নামে এখানে তুইই আছিস হ্যাঁ আমার নামই পূজা আচ্ছা তোর মধ্যে কি কোনো ম্যানার্স নেই তুই আমার কেবিনে এসে আমারই চেয়ারে বসে আছিস তো আবার কোনো পারমিশন ছাড়া আরে লিস্ট একটা পারমিশন তো নিয়ে নিবি আরে সেরকম কোনো ব্যাপার না আসলে আমি এই কোম্পানিতে আর একটাও কথা না আমি খুব ভালো করে জানি তুই এই কোম্পানিতে ঝাড় দেওয়ার কাজ চাইতে এসেছিস তাই না আরে কমসে কম কাউকে তো একটা জিজ্ঞাসা করে নিতে পারতিস যে ইন্টারভিউ কোথায় চলছে কিন্তু না নির্লজ্জের মতো আমার কেবিনে এসে তুই আমার চেয়ারে বসে বললি পূজা দেখ তুই আমাকে ভুল বুঝছিস আমি এখানে কোনো ইন্টারভিউ দিতে আসিনি আর এই ছেলেটাকে ও আমার বয়ফ্রেন্ড আমি ওকে এখানে এনেছি জব দেওয়ার জন্য আর তুই জানিস আমি ওকে কোন জব দেব অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের আর তুই কি এটা জানিস আমি এই কোম্পানিতে কোন পোস্টে জব করি ম্যানেজারের তাই আমি যদি একবার সোর্স লাগিয়ে দিই না তাহলে ওর জব আটকাবে এরকম কারোর ক্ষমতা নেই আচ্ছা ভালো তা ভাই বলো কেমন আছো এ নিজের হাত নামা আমি যাত্রার সাথে হাত মেলাই না বেবি তুমি তো জানোই আমি এসব মানুষদের সাথে কথা বলি না তুমি ওর সাথে এতক্ষণ ধরে কথা বলছো তোমাদের কি কানেকশন আছে বার করে দাও না একে বেবি আমি তো চাই ওইখান থেকে বেরিয়ে যাক কিন্তু কি বলো তো আমার না ওর উপর খুব দয়া হচ্ছে কারণ কলেজ টাইমেও আমার সাথেই পড়তো আর তুমি জানো ও কলেজের টপার ছিল সব সময় ফার্স্ট হতো কিন্তু এখন মনে হচ্ছে বেচারা সিচুয়েশনটাই খারাপ হয়ে গেছে হ্যাঁ দেখো না ও কেমন সস্তার জামা কাপড় পরে আছে এই তুই কিভাবে এসে আমার চেয়ারে বসলি তুই চিনিস না আমাকে আমি কিন্তু পুলিশে কমপ্লেন করব আর তোর নামে ছুটির বদনামও দেব পূজা তুমি এসব কি কথা বলছো আর আমাকে কোন দিক থেকে দেখে চোর বলে মনে হচ্ছে তোমার আর আমি তো এমনও কিছু খারাপ জামা পরে নেই যে তুমি আমাকে অপমানের ওপর অপমান করে যাবে একটা কথা ঠিকই যে তুমি ম্যানেজার হয়ে গেছো কিন্তু সামনের মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা তুমি এখনো শিখতে পারো তো লেকচার তুই বন্ধ কর আমি কেন তোর সাথে ভালোভাবে কথা বলবো শোন ভালোভাবে কথা তার সাথে বলা যায় যার মধ্যে কোনো কোয়ালিটি আছে আর তোর কাছে না আছে মানি না আছে পার্সোনালিটি আর তুই তো কোম্পানিতে ঝাড় জন্য এসেছিস তাহলে আমি কেন তোর সাথে ভালোভাবে কথা বলবো সম্মান তো আমার পাওয়া উচিত কারণ আমি এই কোম্পানির ম্যানেজার আর তুই জানিস এই কোম্পানিতে আমার স্যালারি কত আমি দুই দেখতে সাবস্ক্রাইব করো ভেলকু আটাত্তর এম